হ্যালো গাইস, আজকে কোনো মজার ভিডিও না, কোনো হাসির ভিডিও না। আজকে কথা হবে এই যে আমার বোনের মেয়েকে নিয়ে। আমার বোনের মা মাথাটা দেখছেন, মাথাটা নিয়ে আজকে কথা হবে, কিভাবে হলো, কি করে হলো, আস্তে আস্তে কেন বড় হয়ে যাচ্ছে মাথাটা, এই নিয়ে আজকে কথা হবে। ওর যখন তিন মাস বয়স তখন ওর মায়ের গোলব্লাডারের পাথর হয়েছিল, মানে কিডনিতে। তখন মায়ের দুধ ঠিকঠাক করে পায়নি। তারপর ছোটোবেলাতে আবার খাট থেকেও পড়ে গেছিলো, যে ভালো করে মাথাটাকে ডলানো হয়নি। তো সেই সেই যে এরকম হয়ে থাকলো, তা আজও এরকম হয়ে আছে। ডাক্তার দেখানো হয়েছে, একটা না তিন তিনটে ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার বলছে কোনো সমস্যা নেই। এই যে, আর যতবার পরে ও এই এই জায়গাটাই লাগে যতবার পরে খাট থেকে, তাই না? তাই না বলো? খুব শান্ত ছেলে, খুব শান্ত, আমার সোনা, কোনো সমস্যা নেই। কিন্তু তবু ভয় লাগে। ছবি টবি করা হয়েছে, ঠিক হয়ে যাবে বলেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বড় হলে ঠিক হয়ে যাবে। ভাত খাবা? ভাত খাবা? খাবা না? কি খেয়েছো বাড়িতে? মায়াও লাগে দেখে ছেলেটাকে, আমার সোনাটাকে, আমার সোনা মা। বাড়িতে কি রান্না করেছে গো মা? তুমি বসো, বলো কি রান্না করেছে, আগে কথা বলো। Nupur দিদি এখনই আসবে, বসো। খেলবা তুমি? খেলবা ভাইয়ের সাথে খেলবা? হ্যাঁ, দেখি একটু একটু ঘোরো, এরকম করে ঘোরো, দেখি কি সুন্দর জামা পরেছো তুমি, দেখি কি সুন্দর জামা, দারুণ তো। দেখো কি সুন্দর জামা পরেছে আমাদের পূজা রানী। আমাদের পূজা কি সুন্দর জামা পরেছে, সুন্দর। একটু তাকাও, একটু হাসো। আরে বাবা, Nupur দিদি কই? Nupur দিদি কই? আর শোনো শোনো শোনো, এখানে আসো। এখানে এখানে তোমার ব্যথা করে? ব্যথা করে? এখানে লাগে? দেখো দেখি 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 দেখি, ব্যথা করছে? ব্যথা করছে? ব্যথা করছে না? তাকাও, দেখি দেখি দেখি। আর মাথায় রে। দিদুন বাড়ি যাবা? দিদুন বাড়ি কেন যাবো না? আমরা সবাই যাবো যে, Nupur দিদিও যাবে।
এখনই আসবে বলো।
এক্ষুনি আসবে আর আমরা ব্যাট বল খেলবো।
একটু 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 হাই করো তো, হাই করো, এটা এরকম করো, এরকম করো, বলে বলে এদিকে এদিকে করো, করো। তুমি গুড গার্ল না? বলে সুন্দর হয়েছে। আচ্ছা তুমি পড়াশোনা করো, পড়তে বসো, পড়তে বসো। কে পড়ায়, কে পড়ায়, কে পড়ায় রে তোকে? বাবা। মা পড়ায় না?
ওর বাবা যখন টিচার, হ্যাঁ না, ওর বাবা যখন টিচার।
উঠবি টোটোতে? উঠবি টোটোতে? উঠবি? ঘরে যাবি?